গুড মর্নিং বর্দি, গুড মর্নিং বলেন আমার বন্ধুদের।
হাই।
হ্যাঁ হাই, এরকম করেন হাই। হ্যাঁ বর্দি এখন কি খাবেন বলুন তো? ব্রেকফাস্ট ওটা কী দিয়েছি?
ইটিং।
ইটিং তো করবেন, ওটা কি? বর্দি কিন্তু খুব ইংলিশ বলে জানো তো ফ্রেন্ডস, ও একটা উচ্চশিক্ষিত মেয়ে। তোমাদেরকে একটু একটু বলি, পাঁচ ছ মিনিটের ভিডিওতে তো সব কিছু বলা সম্ভব না, তো তোমাদের একটু বলে রাখি, ও কিন্তু লেখাপড়া করা, চাকরি করা একটা মেয়ে। আজকে ওর বয়স সত্তর। তো ওর জীবনে অনেক দুঃখ। আমার যখন বিয়ে হয়েছে তখন আমি ওকে একদম মানে একটা রোগা কাঠের মতো একটা মেয়ে দেখেছি। আস্তে আস্তে খান, ও না চামচে দিয়ে খেতে পারে না, হ্যাঁ তো ফ্রেন্ডস, সব ফেলে দেবে, মাটিতে অর্ধেক পড়ে যাবে, হাত দিয়ে তা মুখের কাছে, মুখের কাছে বাটি নেন, এক হাতে বাটি ধরে, হ্যাঁ বাটি ধরে দেখো কিরম খাচ্ছিল ভাতের মতো, আর শুধু ছড়াবে, চারিদিকে পড়বে। হ্যাঁ ওকে একটু সময় দিতে হয়। তুমি যদি ওর পিছনে একটু খাওয়ার সময়টা, একটু স্নানটা করিয়ে দিলাম, এরকম মাথাটা ঘষে দিলাম, ওর চুলটা কাটতে হবে। আমার হাজব্যান্ডকে বলেছি আমি ভালো পারবো না, হাজব্যান্ড পুরো বয়স কাট করে দিতে পারবে, সুন্দর করে করে দেয় আমার হাজব্যান্ড। আগেও আমাদের বাড়িতে ছিল। তোমাদের বলি যে আমার বিয়ে হয়েছে তোমার নাইনটি সেভেনে, আমি তখন থেকে ওকে দেখছি। তখন কিন্তু আমার শ্বশুরবাড়িতে থাকতাম, আমার হাজব্যান্ড তো এয়ার ইন্ডিয়াতে চাকরি করে, IT head ছিল, তো হাজব্যান্ডের চারিদিকে পোস্টিং হতো, আমরা সেখানে সেখানে যেতাম। তো তো শ্বশুর শাশুড়ি সবাই বেঁচে ছিল তখন। আমার ননদ, ননদের ননদকে আমিই বিয়ে দিয়েছি, দুই ননদ আমার বড়, বড়দি হচ্ছে সবার বড়, আর দুই ভাই ছোট। আর এদের বয়সের গ্যাপ কিন্তু অনেক, জানো তো, ভাই বোনের মধ্যে পরপর না থাকে না কোনো কোনো বাড়িতে। বড়দি অনেক বড়, ছোটদিও অনেক বড়। আমার হাজব্যান্ড তারপরে অনেক ছোট ওদের থেকে, ছ সাত বছরের ছোট। তারপরে আমার দেওর। তো আমার শ্বশুর শাশুড়ি ছ মাসের গ্যাপেই মারা যায়, ছ মাসও না পাঁচ মাসই হয়তো হবে ওরকমই শ্বশুরমশাই মারা যান। তারপরে আমার শাশুড়ি মা মারা যান দু হাজার চোদ্দোতে। সেই বছর আমার ছেলের মাধ্যমিক পরীক্ষা ছিল, জাস্ট মানে জানুয়ারিতে উনি মারা গেছেন, আমাদের কাজ সারা হয়েছে, তারপরেই আমার মানে ছেলের মাধ্যমিক পরীক্ষা। ওই সময়টা ভাবো, দু হাজার চোদ্দোতে আমার ছেলে মাধ্যমিক দিয়েছিল, জানুয়ারিতে উনি মারা গেছেন, ফেব্রুয়ারিতে মাধ্যমিক হয়, সবাই জানো। তো বড়দিকে শাশুড়ি মা মারা গেছেন বার্নিং ঘাট থেকে আমাদের কাছে। এবার আমরা যখন কোথাও যেতাম তখন আমার দেওরের কাছে রেখে আসতাম, আর দেওরের বাড়ি থেকে কিন্তু আমার ননদের বাড়ি বেশি দূর না। বদ্দি বদ্দি ঠিক করে বসেন, বাবু হয় বাবু ওইভাবে না, ও এরকমই, কী বলতো, এক মিনিটও চুপচাপ থাকতে পারে না, একবার এভাবে একবার ওভাবে একবার ওভাবে এরকমই করে। তো কি বলছিলাম, হ্যাঁ, সেই বার্নিং ঘাট থেকে কিন্তু আমাদের কাছে ও। তারপরে আমার ছেলে কিন্তু টুয়েলভ পড়লো, জয়েন্টে চান্স পেলো, ডাক্তারি আমার ছেলে কলকাতার বাইরে পড়েছে। তো আমার ছেলেকে আমরা কোনোদিন হস্টেলে রাখিনি। একটু বসেন, আমি জল দেবো, কথা বলে নিই, চা দেবো জল দেবো। হ্যাঁ, হাতে হাতে যা আছে লেগে চেটে চুটে সব খান, একটু ওই যে নিচে পড়েছে ওগুলো তুলে রাখেন, হ্যাঁ হাতে রয়েছে। তো ফ্রেন্ডস, মানে তুমি চিন্তা করতে পারবে না, আমার ছেলেকে নিয়ে আমি বাইরে থাকতাম তখনও কিন্তু বড়দিকে ওদের কাছে দিইনি। আমার হাজব্যান্ড কত অসুবিধা হয়েছে, একটা মানুষ, তো আমার বাড়িতে কোনোদিনই কাজের লোক নেই, তখনও রাখিনি। আমি বলেছিলাম একটা কাজের লোক রেখে দিই, আমার হাজব্যান্ড বললো না, ফাঁকা বাড়িতে কী করে রাখবো, তোমরাও বুঝতে পারছো অনেক সমস্যা। তো আমার হাজব্যান্ড ব্রেকফাস্টটা ওকে দিয়ে যেত, আর ওর দুপুরের খাবারের ব্যবস্থাটা আমি হোম ডেলিভারি বলে দিয়েছিলাম। হোম ডেলিভারি দিয়ে যেত, বড়দি নিয়ে নিত, নিয়ে খেয়ে টেয়ে ও শুয়ে থাকতো। আর আমার হাজব্যান্ড বাইরে থেকে তালা দিয়ে যেত, ব্যবস্থা করে রেখেছিলো কীভাবে দিতে হবে সব কিছু, বড়দিকে সেটা বলা ছিল। তো আমরা কখনো কখনো বাড়ি আসতে পারতাম, এইভাবেই ও আমাদের কাছেই ছিল। তো তারপরে লাস্ট এয়ার ইন্ডিয়া প্রাইভেটেশন হয়ে গেছে, তোমরা সবাই জানো যে টাটা নিয়ে নিয়েছিল। তখন আমার হাজব্যান্ড আর পারছিল না, কারণ আমার হাজব্যান্ড তো হেড, মানে মানে কি বলবো, অনেক সকালে অফিস যেতে হয়, আর আস্তে আস্তে কোনো দিন রাত এগারোটা সাড়ে দশটা এরকম হয়ে যেত, আগেকার মতো আর ছিল না। হ্যাঁ, প্রাইভেট হলে তো জানো তখন প্রচণ্ড দায়িত্ব, আর আউট স্টেশন প্রচুর আমার হাজব্যান্ডকে করতে হয়। তখন ওদের কাছে রেখে আসতো, যখন আমরা আমার হাজব্যান্ড বা দিল্লি যেত, বম্বে যেত, বা ইন্ডিয়ার বাইরে কোনো জায়গায় যেত, তো তখন ওদের কাছে রেখে আসতো কদিনের জন্য, আবার নিয়ে আসতো গিয়ে। তো ওরা কোনো দিন ঠিক মতো রাখেনি, কোনো দিন না। হ্যাঁ, সেগুলো আস্তে আস্তে তোমাদের বলবো। এগুলো কখনো না ফ্যামিলির কথা বলতে চাই না, কিন্তু বলতে বাধ্য হচ্ছি কিছু কিছু কারণে।
হাই বাড়া বলে।
দাঁড়া দাঁড়া, ওরকম বলতে নেই, চুপ করে থাকেন, চুপ চুপ। তারপরে ফ্রেন্ডস, আমরা বাড়ি আসলাম, আমার অপারেশন হয়েছে। তোমাদের অনেক ভিডিওতে বলি যে আমার শরীরটা খারাপ, আমার অপারেশন হয়েছিল। তখন আমি বললাম যে ঠিক আছে, ওকে তো রেখে এসছো, আর কিছুদিন যাক তারপরে আমরা নিয়ে আসবো। হ্যাঁ, আমি একটু কেন আমাদের কাজের লোক নেই, ওর পিছনে আমাকেই পরিশ্রম করতে হয় ফ্রেন্ড, সব কিছু, ওর স্নান করা, খাওয়া দাওয়া, জামা কাপড় কাচা ধোয়া, সব কিছু। একটা মানুষের যে পরিশ্রমটা, মানে বাড়িতে কি বলবো, একটা আয়ামাসির যে কাজ সেটা কিন্তু আমিই করি, আমাকেই করতে হয়। আর বডি এরকম ছিল না আমাদের কাছে, তোমরা কালকের ফটোটা দেখেছো হয়তো, ও একদম ফর্সা টুকটুকে, আমার হাজব্যান্ডকে দেখেছো তো, ওদের বাড়ি সবাই একদম ওরকম টুকটুকে ফর্সা। তো বড়দি এই দু বছরে ওকে খাবার দিত না, মার ধর অত্যাচার, বড়দির একটাও দাঁত পড়েছিল না, মেরে মেরে দাঁত ফাত ফেলে দিয়েছে। তোমাদের বলবে এগুলো সব পরে, তো খুব খারাপ লাগে বলতে ফ্রেন্ডস, সোশ্যাল মিডিয়া এগুলো বলাটা ঠিক কিনা আমি জানি না, কিন্তু বলতে বাধ্য হলাম। একটা মেয়ের মানে সাথে ওকে এরকম কালো হয়ে গেছে, রোগা হয়ে গেছে, মানে কি বলবো, ওকে বারো দিন পর পাওয়া গেছে। বারোটা দিন ওকে মেরে ধরে তাড়িয়ে দিয়েছিল, আমাদের বলেনি। জানো, আমাদের বলছে বদ্দি হারিয়ে গেছে, বদ্দিকে পাওয়া যাচ্ছে না। রাস্তায় রাস্তায় কোথায় কোথায় শুয়েছিল, খাওয়া হয়নি। বদ্দি কপালে হাত দেয় না, কপাল থেকে হাত নামান, বাবু হয়ে বসেন, বাবু হয়ে বসেন। তো যাই হোক, তারপরে আমরা সমস্ত জায়গায় খুঁজেছি, সব জায়গায় ভিডিও তোমাদের দেখাতে পারিনি। তো আমরা সব জায়গায় জানিয়েছিলাম, হ্যাঁ, পোস্টার চারিদিকে মেরেছিলাম, তো সেই কারণেই ওকে পেয়ে গেছি। পাওয়া গেছে দেখো কোথা থেকে, আমরা তো চারিদিক খুঁজছি, রেলের সমস্ত স্টেশন খুঁজেছি আমি আর আমার হাজবেন্ড। রেল যেখানেই বলছে যে এরকম বডি পাওয়া গেছে, আমরা সেখানে সেখানে গেছি। তোমাদের সব জায়গায় ভিডিও করে আমি দেখাতে পারিনি, কারণ তখন মানসিকতাটা না সেরকম ছিল না। তো আমি লাস্টের দিকে হয়তো দুটো জায়গায় তিনটে জায়গায় ভিডিও করে তোমাদের হয়তো ছেড়েছি যে বড়দিকে খুঁজতে এসেছি। কেউ হয়তো জানো না যে আমরা বারোটা দিন কীভাবে খুঁজেছি, দিন নেই রাত নেই রান্না নেই পুজো নেই কিছু নেই বাড়িতে, হ্যাঁ, এইভাবে আমরা খুঁজে বেরিয়েছি ওকে। তো তারপরে পাওয়া গেছে কোথায় তোমরা শোনো। আমাদের যে শ্বশুরবাড়ি, যেখানে আমার দেওর এখন থাকে, দেওর যে বাড়িটা থাকে ওটা আমার হাজব্যান্ডের করা। আর আমার মানে ওদের কিচ্ছু না, এ টু জেড একটা সংসার আমি ছেড়ে এসেছি। সব যে থালায় খায়, যে বিছানায় শোয়, যা ব্যবহার করছে টোটাল সব আমার হাজব্যান্ডের, সব সব সমস্ত। আমি যাব যখন ওই বাড়িতে তখন তোমাদের দেখাবো। মানে আমরা গেলে একটা ঘর নেই আমাদের থাকার জন্য, সব ওদের ছেড়ে দিয়েছে, পুরো দোতলা বাড়ি। আর তোমাদের কি বলবো, পাঁচটা বেডরুম ওপরটায়, সব সব ওরা নিয়ে নিয়েছে সব। আমরা গেলে না দাঁড়িয়ে থাকতে হয়, মানে এটা আমার হাজব্যান্ডের দোষ, সব পুরো বাড়ি দিয়ে দিয়েছে, পুরো বাড়ি ওদের দিয়ে দিয়েছে। এটা আমার শ্বশুর বারণ করেছিল যে ওপরে ওদের তুলিস না, ওরা নিচে থাক, তোর তুই তালা আটকে রেখে যাবি, আমরা যখন থাকবো না তালা আটকে রেখে যাবি। আমার শ্বশুরমশাই বারণ করেছিলেন, কিন্তু আমার হাজব্যান্ড বললো, আমিও বললাম ঠিক আছে, ভগবান তো আমাদের একটা বাড়ি দিয়েছে, আমরা তো করতে পেরেছি আর একটা বাড়ি, আরও একটা বাড়ি করতে পারবো ফ্রেন্ড, সে ক্ষমতা আছে। কারণ আজ আমার ছেলে ডাক্তার আর আমার হাজব্যান্ড ইঞ্জিনিয়ার ছিল। তোমাদের বলছি খড়গপুর আইআইটি থেকে সে এত বড় একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সে এয়ার ইন্ডিয়ার হেড। তোমরা বুঝতেই পারছো যে ভগবান চাইলে আমি আরও একটা করতে পারবো। তো যাই হোক সে কথা ফ্রেন্ডস, ওদেরকে সব ছেড়ে দিয়েছিলাম, মাত্র দুটো বছর ওদের কাছে রেখেছিলাম যে আমি পরে নিয়ে আসবো ওকে, আমি একটু সুস্থ হয়ে যাই। তুমি তোমরা দেখবে আমি অনেক ইউটিউব মাঝে মাঝে ভিডিও দিতাম না, কারণ আমার শরীরটা ভালো ছিল না, আমার অনেকগুলো অপারেশন হয়েছে ফ্রেন্ডস, হুম, তাই জন্য আমি ভিডিও টিডিওগুলো দিতাম না, কিন্তু ভিডিও দেখতাম, কমেন্ট করতাম না। সবার ভিডিও ভিডিও খুললেই তো ইউটিউবে তো দেখতাম, এটা তো আমাদের নেশা হয়ে গেছে তোমরা জানো, কমেন্ট করতাম না, ভিডিও দেখতাম শুধু। আর তারপরে যাই হোক দুটো বছর আমি যেতে পারিনি, কারণ আমি ওই ট্রেন জার্নিও খুব কষ্ট হতো। হ্যাঁ, তোমরা জানো যে অনেকগুলো অপারেশন করলে আমার মানে অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, বাঁচবো কি না এরকম কোনো ইয়ে ছিল না।
তো যাই হোক, আর তা সত্ত্বেও কিন্তু আমি কাজের লোক রাখি না, সমস্ত কাজ নিজে করি। আমার অপারেশন হয়েছে, আমার বাড়িতে কিন্তু কোনো দিন কোনো কাজের লোক রাখিনি। টুকটাক আমি করেছি, আর আমার ছেলে যতটুকু পেয়েছে ছেলে হেল্প করেছে, হাজব্যান্ডও হেল্প করেছে, এভাবেই দিনগুলো কেটে গেছে। তো ফ্রেন্ডস, দু বছরের মধ্যে ওকে এই করেছে। আমার হাজব্যান্ড যখন মাঝে মাঝে গেছে, হ্যাঁ দু মাস তিন মাস বাদে বাদে একবার গেছে, বড়দিকে দেখে এসছে, কিন্তু বড়দি শোয়া থাকতো। ওরা না যখন দেখেছে তখন ও বলছে যে বড়দি ঘুমাচ্ছে, এরকম বলে আমার হাজব্যান্ড আর ঘরে ঢুকে দেখেনি। আমি কতবার বলেছি দেখেছো ডেকেছো কী হয়েছে ডাকতে, বলতো না ডাকিনি, ঘুমাচ্ছে ডিস্টার্ব করলাম না। হ্যাঁ এক দুবার এরকম হয়েছে। ওর যে চেহারা এরকম হয়ে গেছে এগুলো আমার হাজব্যান্ড দেখেইনি, খেয়ালই করেনি। আর তারপরে আমরা আমি যখন ফোন করতাম রাতের দিকে, হ্যাঁ আমার তো একটু সময় হয় সমস্ত কাজকর্ম সেরে সন্ধ্যার পরে, বলতো কি বাদি ঘুমাচ্ছে, মানে এরকমই বলতো বাদি ঘুমাচ্ছে। তাই আমি বললাম ঠিক আছে ঘুমাচ্ছে, ডিস্টার্ব করতাম না আর। এইভাবেই মানে ওর জীবনটা কেটেছে। ফ্রেন্ডস, আবার পরে বলবো, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। হ্যাঁ, তো মারধর করে ওকে তাড়িয়ে দিয়েছিল, তাই ও রাস্তা রাস্তায় ঘুরে বেড়াতো, এই অবস্থা। ও কিন্তু লেখাপড়া করা, চাকরি করা একটা মেয়ে ছিল। সেগুলো বলবো কী কারণে কেন এরকম হয়ে গেছে, হ্যাঁ সেগুলো বলবো তোমাদের আস্তে আস্তে।